দুই বলদের হঠাৎ করে দেখা হয়ে গেছে। এক বলদ আরেক বলদকে বলছে,
কি রে, শুনলাম তুই নাকি বলদ?
আরে কে কে বলছে আমি বলদ?
আরে লোকে বলে তুই নাকি বলদ।
ও আচ্ছা, তুইও তো কম যাস না। আচ্ছা বল তো, আমার পকেটে কি আছে? যদি বলতে পারস এই পকেট থেকে তোরে আমি 2 টাকা 2 টাকা 2 টাকা দিব।
ইস রে, একটু সহজ করে দে না বন্ধু।
আমার পকেটে যেটা আছে এইটা দিয়ে অনেক কিছু কেনা যায়। আর বেশি কমু না, কইলে বুঝা লইবি।
ও এইবার বুঝছি, তোর পকেটে ডিম।
<laughs> তুই আসলে একটা বড় বলদ। আরে আমার পকেটে তো আছে টাকা।
ইস রে, আমি এইটাই কইতে চাইছিলাম।
তুই যে একটা বড় বলদ এইবার বুঝতে পারছিস তো? এইবার রাস্তা ছাড়, আমি চইলা যাই। হা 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 হা।
শালা আমারে আজকেও বলদ বানাইলো।